Hello বন্ধুরা, isl semifinal এ সেকেন্ড লেগের ম্যাচে ওড়িশার বিরুদ্ধে মুখোমুখি হতে যাচ্ছে মোহনবাগান। প্রথম লেগের ম্যাচে ওড়িশার কাছে অ্যাওয়ে ম্যাচে কলিঙ্গ স্টেডিয়ামে দুই এক গোলে ম্যাচ হেরেছে মোহনবাগান। এবার ফাইনালে যেতে গেলে মোহনবাগানকে সেকেন্ড লেগের ম্যাচে ওড়িশার বিরুদ্ধে কত গোলে জিততে হবে, কোন অঙ্কে মোহনবাগান ওড়িশাকে সেমিতে হারিয়ে ফাইনালে যেতে পারবে, আজকে তাই দেখে নেব। আঠাশে এপ্রিল রবিবার সন্ধ্যে সাড়ে সাতটায় মোহনবাগানের হোম গ্রাউন্ড যুবভারতী স্টেডিয়ামে মুখোমুখি হবে odisha এফসি ও মোহনবাগান। চলুন এবার কোন অঙ্কে মোহনবাগান ওড়িশাকে semifinal এ হারিয়ে ফাইনালে যেতে পারবে তাই দেখে নিই। বন্ধুরা, প্রথম লেগের ম্যাচে মোহনবাগান ওড়িশার কাছে দুই এক গোলে হেরেছে, অর্থাৎ মোহনবাগান এগ্রিগেটে এখন দুই এক গোলে পিছিয়ে। এবার মোহনবাগানকে ওড়িশাকে semifinal এ হারাতে গেলে সেকেন্ড লেগের ম্যাচে দু গোলের ব্যবধানে জিততে হবে, অর্থাৎ সেকেন্ড লেগের ম্যাচ যুবভারতীতে মোহনবাগান যদি দুই শূন্য গোলে জেতে তাহলে এগ্রিগেট হবে মোহনবাগান তিন গোল odisha দুই, তাহলেই মোহনবাগান ফাইনালে চলে যাবে। এবার সেকেন্ড লেগের ম্যাচে যদি odisha এক গোল করে দেয় তখন মোহনবাগানকে সেকেন্ড লেগের ম্যাচে দু গোলের ব্যবধানে অর্থাৎ তিন এক গোলে মোহনবাগানকে জিততে হবে। তখন দুই লেগ মিলিয়ে এগ্রিগেট হবে মোহনবাগান চার odisha তিন, মোহনবাগান ফাইনালে চলে যাবে। অর্থাৎ মোহনবাগানকে সেকেন্ড লেগের ম্যাচ যুবভারতীতে ওড়িশার বিরুদ্ধে দু গোলের ব্যবধানে জিততে হবে। odisha সেকেন্ড লেগে এক গোল করলে মোহনবাগানকে তিন গোল করতে হবে। odisha সেকেন্ড লেগে দু গোল করলে সেকেন্ড লেগে মোহনবাগানকে চার গোল করতে হবে, তাহলেই মোহনবাগান semifinal এ ওড়িশাকে হারিয়ে ফাইনালে যেতে পারবে। তো বন্ধুরা, এই ছিল অঙ্ক গোলের হিসাব, আশা করি তোমাদের বোঝাতে পেরেছি। তো তোমাদের কি মনে হয় মোহনবাগান কি সেমিতে ওড়িশাকে হারিয়ে ফাইনালে যেতে পারবে? তা নিচে কমেন্ট করে জানাও, আর ভিডিওটা লাইক শেয়ার করতেও ভুলবে না যেন। এই ধরনের মোহনবাগানও আরও ফুটবল রিলেটেড ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।